হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে স্থায়ী নিষেধাজ্ঞা ও বাধ্যতামূলক নিষেধাজ্ঞা। আমরা আজকে দেখব হচ্ছে স্থায়ী নিষেধাজ্ঞাটা কি আর বাধ্যতামূলক নিষেধাজ্ঞা কি, দুইটা জিনিস আজকে আমরা দেখব একসাথে। স্থায়ী নিষেধাজ্ঞা কোনটা আর বাধ্যতামূলক নিষেধাজ্ঞা কোনটা। স্থায়ী নিষেধাজ্ঞা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 53 ধারায় আলোচনা করা হয়েছে। স্থায়ী নিষেধাজ্ঞা সম্পর্কে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 53 ধারায় আলোচনা করা হয়েছে এবং 54 ধারায় আলোচনা করা হয়েছে যখন চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়, এবং 56 ধারায় আলোচনা করা হয়েছে যখন চিরস্থায়ী নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করা হয়। মঞ্জুর এবং প্রত্যাখ্যান সেটা আমরা পরে দেখব। আমরা আগে দেখি যে চিরস্থায়ী নিষেধাজ্ঞাটা কি। আদালত চিরস্থায়ী নিষেধাজ্ঞা শুধুমাত্র শুনানির পর মামলার গুণাগুণের উপর ভিত্তি করে দেয়া ডিক্রির মাধ্যমে মঞ্জুর করতে পারে। চিরস্থায়ী নিষেধাজ্ঞাটা কি বলছে? যে আদালত চিরস্থায়ী নিষেধাজ্ঞা কি করে শুনানির পর মামলার গুণাগুণের উপর ভিত্তি করে ডিক্রির মাধ্যমে মঞ্জুর করা হয়। আর অস্থায়ীটা কিন্তু আদেশ ছিল, সেটা আপনারা মনে রাখবেন। আবার বলছে চিরস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ হচ্ছে ডিক্রি। চিরস্থায়ীর নিষেধাজ্ঞার আদেশ যেটা সেটা হচ্ছে ডিক্রি, কিন্তু অস্থায়ীটা কিন্তু ডিক্রি না। তারপর বলছে চিরস্থায়ী নিষেধাজ্ঞার মাধ্যমে আদালত বিবাদীকে চিরস্থায়ীভাবে কোনো একটি অধিকার প্রয়োগ করা থেকে অথবা কোনো একটি কাজ করা থেকে বিরত থাকার নির্দেশ দেয়। যে চিরস্থায়ী বা স্থায়ী ডিক্রির মাধ্যমে আদালত বিবাদীকে কি করে পার্মানেন্ট বলে দেয় যে পার্মানেন্টলি আপনি এই কাজটা করতে পারবেন না, অথবা পার্মানেন্টলি আপনি এই কাজটা করে যাবেন। সেটা হচ্ছে চিরস্থায়ী মানে স্থায়ীভাবে মামলা শেষ হওয়ার পরে যে ডিক্রিটা প্রদান করা হয় সেটা হচ্ছে চিরস্থায়ী নিষেধাজ্ঞা। তারপর দেখেন আরেকটা হচ্ছে বাধ্যতামূলক নিষেধাজ্ঞা। আরেকটা হচ্ছে বাধ্যতামূলক নিষেধাজ্ঞা, আমরা যেটা বলি ম্যান্ডেটরি ইনজাংশন। ম্যান্ডেটরি ইনজাংশন, যখন একটি বাধ্যবাধকতা ভঙ্গ নিরোধ করার জন্য একটি নির্দিষ্ট কাজ করা আবশ্যক হয়, একটি নির্দিষ্ট কাজ করার প্রয়োজন হয়, একটি নির্দিষ্ট কাজ করার আবশ্যক হয় যা আদালত কর্তৃক কার্যকরযোগ্য, তখন আদালত তার স্বেচ্ছাধীন ক্ষমতা বলে, কি ক্ষমতা বলে? স্বেচ্ছাধীন ক্ষমতা বলে তার নিরোধ করার জন্য এবং একই সাথে প্রয়োজনীয় কাজ সম্পাদনে বাধ্য করার জন্য বাধ্যতামূলক নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারেন। যে কখন বাধ্যতামূলক নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারেন, বলছে যে বাধ্যবাধকতা ভঙ্গ নিরোধ করার জন্য একটি নির্দিষ্ট কাজ করার যখন আবশ্যক হয়, মানে প্রয়োজন হয়, যখন একটি নির্দিষ্ট কাজ করার প্রয়োজন হয় যা আদালত কর্তৃক কার্যকরযোগ্য, তখন আদালত তার স্বেচ্ছাধীন ক্ষমতা বলে তা নিরোধ করার জন্য এবং একই সাথে প্রয়োজনীয় কাজ সম্পাদনে বাধ্য করার জন্য বাধ্যতামূলক নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারেন। আশা করি আপনারা বাধ্যতামূলক নিষেধাজ্ঞা বুঝতে পারছেন। দেখেন আবার এখানে কিছু হিন্টস স্থায়ী এবং চিরস্থায়ী এবং বাধ্যতামূলক নিষেধাজ্ঞার ক্ষেত্রে, যে অস্থায়ী নিষেধাজ্ঞা, চিরস্থায়ী নিষেধাজ্ঞা এবং বাধ্যতামূলক নিষেধাজ্ঞা মঞ্জুরের ক্ষমতা আদালতের হচ্ছে ইচ্ছাধীন বা স্বেচ্ছাধীন ক্ষমতা। এটা হচ্ছে আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা। আরেকটা হচ্ছে নোটিশ ছাড়া অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা যায় না। নোটিশ ছাড়া অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা যায় না, কিন্তু বিশেষ ক্ষেত্রে নোটিশ ছাড়াই অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা মঞ্জুর করা যায়। আশা করি আপনারা চিরস্থায়ী এবং বাধ্যতামূলক নিষেধাজ্ঞা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমরা কালকে দেখব হচ্ছে চিরস্থায়ী নিষেধাজ্ঞা কখন মঞ্জুর করা যায় আর কখন মঞ্জুর করা যায় না। ধন্যবাদ।